এই সবটা দেয় কে? আর একটু জোরে বলেন কে? সব কিছুর মালিক কে? বন্ধুরা রে আমার, আজকে মা বাবার গুরুত্বটা ভালো করে শুইনা নাও, ভালো করে শুইনা নাও। আরে জনম দুঃখনী মায়ের খেদমত যদি করতে পারো রে ভাই, তাইলে জীবন ধন্য হয়ে যাইব। তোমার মক্কা মদিনায় যাইতে হবে না, মক্কা মদিনা তোমার ঘরের ভিতর। কথা কোন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, আরে আল্লাহর জমিনের মধ্যে এমন একজন সন্তান মায়ের খেদমত করছে রে ভাই, জনম দুঃখিনী মা সন্তানের জন্য দোয়া করবে। সন্তান যায় কয়, মা গো, ও মা, তুমি অসুস্থতার মধ্যে যে তুমি যদি মইরা যাও, আমি কার কাছে দাঁড়াবো? এই দুনিয়ার বুকে আমার আপন বলতে কে হই নাই রে মা, আমি কার কাছে থাকবো, কার কাছে যাব? জনম দুঃখিনী মা কান্দার কয়, আল্লাহ গো, ও মালিক রে, আমি জনম দুঃখিনী মায়ের নিয়ে যাই, বাবার সন্তানটারে আমি কার কাছে রাইখা যাব? আমার সন্তানটা কার কাছে থাকবে? ও মালিক, আমি যদি কবরে থাকি রে আল্লাহ, আমার সন্তানটা আমি কবরে চাই না, আমার সন্তানটারে কবরে দিও না। আর আমি যেই জমিনের মধ্যে থাকবো না, এই জমিনের মধ্যে আমার সন্তানটারে রাইখো না। জনম দুঃখিনী মা দোয়া করে, আল্লাহ আমার সন্তানকে এই জমিনের মধ্যে রাইখো না, আমার সন্তানকে তুমি সবচাইতে তোমার নিরাপদ জায়গায় রাইখা দিও। আল্লাহু আকবার। এই সন্তানটা মায়ের দোয়াই কোথায় যায় ভালো করে শুইনা নাও। আমার নবী বলছে, হুমা জান্নাতুকা মা নারুকা, তোমার মা বাবা তোমার জন্য জান্নাত, তোমার মা বাবা তোমার জন্য জাহান্নাম। কথা কোন ঠিক কি না? বন্ধুরা রে আমার, ভালো করে শুইনা নাও। রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়, নারীর দোষে সংসার নষ্ট, স্বামীর কষ্ট হয়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? বনে জ্বলে বনবা দড়ি, সাউ জ্বলে তার বুকে, এমনি মারে সংসারে না পড়লে হাজার দুঃখে। বিদেশেতে কারো যদি ছেলে ময়রা যায়, পশু পাখি জানার আগে আগে জানে মায়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? জনম দুঃখিনী ভাই এমন দোয়া করেছে রে ভাই, এই সন্তানটা কোন জায়গায় ভালো করে শুই না নাও। সুলাইমান নবী এমন একজন নবী রে ভাই, যেই নবীর কথা আমার আল্লাহ যেই নবীর নাম কোরআনুল কারিমের ভিতর উল্লেখ করছে, যেই নবীর নাম দিয়ে বিসমিল্লাহর আয়াতটা পরিপূর্ণ হয়েছে, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম।
এই সুলাইমান নবী তার কওমের কিছু লোকজন নিয়ে আরে ভাই, সুলাইমান নবী একটা চাদরের উপরে উড়াল দিছে। আল্লাহ পাক এমন একটা ঘোড়া দিছিল, লম্বা একটা ঘটনা আমি সংক্ষিপ্ত করে মূল আলোচনা দিয়া যাই। সুলাইমান নবী নদী পার হই রে ভাই, নদীর উপর দিয়া যখন উড়াল দেয় রে বন্ধু, যাইতে যাইতে মাঝ নদীতে সুলাইমান নবী নিচের দিকে তাকায় দেখে পানির ভিতর থেকে বল্লুক উঠতেছে, পানির ভিতর বুড়বুড়ি একটা শব্দ উঠতেছে। সুলাইমান নবী কয়, বাতাস এইবার তুমি বন্ধ কইরা দাও, আমি এখানে একটু দাঁড়াইতে চাই। এইবার বাতাস যখন বন্ধ হয়ে গেছে গো, সুলাইমান নবী মাঝ নদীতে দাঁড়াইছে। দলবলেরা ডাকে দিয়া কয়, নবী গো, ও বাদশাহ, আপনি কেন মাঝ নদীতে দাঁড়াইলেন, কারণটা কি? বলে, কারণটা তোমরা জানতে চাওনি? বলে, আমরা তো অবশ্যই জানতে চাই। সুলাইমান নবী ডাকে দিয়া কয়, দেখো এত বড় একটা নদী দেখা যায় রে, এই মাঝ নদীর ভিতরে এরকম ভাবে বুড়বুড়ি শব্দ উঠতেছে, কারণটা কি? এইবার সুলাইমান নবী জিনদের রাজত্ব দান করছে আমার আল্লাহ। সুলাইমান নবী জিনদেরকে ডাকে দিয়া কয়, ও জিন, আমি জানতে চাই এই মাঝ নদীতে পানির ভিতরে এরকম কেন উঠতেছে, কারণটা কি? এইবার বলে, ও জিন জাননি, আমার এইটা দেখা সামনে আগাইতে মন চাই না, পিছনেও যাইতে মন চাই না, এই তথ্য আমি জানতে চাই, কারণটা কি, মাঝ নদীতে এরকম কেন শব্দ হয়? এইবার জিন কয়, নবী গো, আপনি যদি অনুমতি দেন তাইলে আমি পানির নিচে যাই দেখব কি ঘটনা ঘইটা গেছে। এইবার জিন যখন ডুবু দিছে রে ভাই, জিন নিচে যাইয়া এইবার উপরে ওইটা কয়, নবী গো, ও নবী গো, এই মাঝ নদীর মাঝ মাঝির নিচে একটা বড় গম্বুজ দেখা যায়, বলে আমি এটা দেখতে চাই, আমার নিয়ে চলো। আল্লাহর হুকুম পাইয়া সুলাইমান নবী যখন মাঝ নদীতে ডুব দিছে রে ভাই, লম্বা একটা ঘটনা মুক্তাসারে বলতে চাই। এইবার যাইয়া দেখে সুন্দর একটা গম্বুজ দেখা যায়, বিশাল বড় একটা গম্বুজ দেখা যায় রে। এই গম্বুজের চারপাশ দিয়ে ঘুইরা ঘুইরা দেখে, এই গম্বুজের চারপাশ দিয়ে ঘুইরা ঘুইরা দেখে একটা দরজা পাওয়া যায় না, অথচ সামনে একটা জানালা দেখা যায়, পিছনে একটা জানালা দেখা যায়, কিন্তু কোনো দরজা নাই। সুলাইমান নবী ডাকে দিয়ে কয়, কারণটা কি, আমি এই গম্বুজের বিষয় জানতে চাই। এইবার জিন সহ সুলাইমান নবী আল্লাহর দরবারে দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্নার কয়, আল্লাহ ও মালিক, আমি জানতে চাই এই গম্বুজের নিচে কি আছে, আমার জানতে বড় ইচ্ছা হয়। এইবার আমার আল্লাহ যখন গম্বুজটারে উঠাইয়া দেয় রে, সুলাইমান নবী তাকায়া দেখে গম্বুজের নিচে একটা মানুষ সেজদায় পইরা কান্দে, চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার।
ও গো নবী প্যারা নবী তোমারই দরবার, যেতাই গেলে একবার যেতে চাই বারবার। ও গো নবী প্যারা নবী তোমারই দরবার, যেতাই গেলে একবার যেতে চাই বারবার। দু জাহানে চলে নবী তোমার জমিদারি, দু জাহানে চলে নবী তোমার জমিদারি। আল্লাহ সব কিছুর মালিক তুমি বন্টনকারী, আমরা নবীর ভিখারি। বলেন একসাথে, আমরা কার ভিখারি? একসাথে, আমরা নবীর ভিখারি। বলেন আমরা কার ভিখারি? তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয়, তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয়, তোমার ইশারাই মাগরিব হতে উল্টায় আসর হয়। আল্লাহ আকবার বল। আরে তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয়, তোমার ইশারাই মাগরিব হতে উল্টায় আসর হয়। তোমার মজে যার কথা কি শেষ করিতে পারি, তোমার মজে যার কথা কি শেষ করিতে পারি, খেজুর গাছের ডাল হয়ে যায় ধারালো তরবারি, আমরা কার ভিখারি? আমরা নবীর ভিখারি। বলেন আমরা কার ভিখারি? বন্ধুরা রে আমার, এইবার সুলাইমান নবীর আগে দিয়া কয়, আল্লাহ আমি এই ব্যক্তিটার সাথে কথা বলতে চাই। এইবার তিনি কি করলেন? দাঁড়ায়া নবীরে সালাম দেয়। সুলাইমান নবী ডাক দিয়া কয়, তুমি এইখানে কতদিন ধরে থাকো? ওই ব্যক্তিটা কয়, নবী গো নবী, এইখানে আমি কতদিন হয়ে গেছে, আমার বয়স কত এইখানে আমি বলতে পারবো না। বলে এইখানে তুমি কেমনে আসলা? ওই মানুষটা দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দার কয়, নবী গো, আমি এমন একটা জায়গায় আছি গো নবী, এই জায়গাটা আমার জন্য সবচাইতে নিরাপদ। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বলে এই নিরাপদ জায়গায় তুমি কেমনে থাকো গো? এই জায়গাটার মধ্যে তুমি খাবার কোথায় পাও? এই জায়গাটার মধ্যে তুমি কেমনে আসলা? বলে নবী গো, এই জায়গাটা একমাত্র আমার মায়ের দোয়ার কারণে আইছি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। জোরে সুলাইমান নবী ডাকে দিয়া কয়, পাগলা রে ও পাগলা, তুমি এইখানে কি খাবার খাও? বলে, নবী গো, এইখানে আমার জন্য ঝিকিমিকি নদীর পানি। ও নবী গো, শুধু নদীর পানি না রে নবী, এইখানে আমার জন্য তাজা তাজা জান্নাতের খাবার পাওয়া যায়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার মুরব্বী বাবারা, ও সোনার যুবকের দলেরা, ভালো করে শুনে নাও। আমার রহমাতাল লিল আলামিন নবী বলেছে, আমার নবী বলছে, ফাতিমা তো সাইয়্যিদাতু মিন নিসাই আহলিল জান্নাহ। ফাতিমা মায়ের খেদমত করছে, বাপের খেদমত করছে, এই জন্য ফাতিমা কি পুরস্কার পাইছে? আমার নবী বলছে ফাতিমা হলো জান্নাতের মহিলাদের সর্দারিনী। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে খাতুনে জান্নাত মা ফাতিমাকে আমার নবী বলেছে, ও ফাতিমা তো সাইয়্যিদাতু মিন নিসাই আহলিল জান্নাহ। এই কথাটা শুনি না এইবার আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দে আর কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আমি ইসলামের জন্য আমার সম্পদ দান কইরা দিলাম গো নবী, আপনার প্রেমে পাগল হয়ে আমি জীবন যৌবন সইফা দিলাম। ও মায়ার নবী গো, অথচ আমি জান্নাতের মহিলাদের সর্দারিনী হইতে পারলাম না। আমার মেয়ে খাতুনে জান্নাতে হইল, কারণটা কি? আমার নবীকে কারণ জানতে চাওনি? এ আমার মুরব্বী বাবারা, লম্বা একটা ঘটনা কেমনে বুঝাই রে ভাই। এইবার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা আমার রহমাতাল লিল আলামিন নবীর মাথায় হাত বুলাইয়া দিতে যাইয়া এইবার দুইটা চোখের পানি দিয়া চোখ বেয়ে বেয়ে যখন পানি পড়তেছে, আমার নবীর গায়ের উপর একটা ফোঁটা গরম পানি পড়া গেছে। আমার নবী ডাক দিয়া কয়, ও খাদিজা, চোখের পানি ফালাইলা কারণটা কি? বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আমার বুঝি সময় নাই, আমি বুঝি বাজবো না। ও মায়ার নবী গো, আমার এজন্য ভয় হয়, আমি যখন বিদায় হয়ে যাব গো নবী, কে আপনার মাথায় হাত বুলাইয়া দিবে, কে আপনাকে গোসলের পানি তুইলা দিবে, কে আপনাকে শরীরে তেল মালিশ কইরা দিব? আরে ছোট্ট মেয়ে খাতুনে জান্নাত মা ফাতিমা দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দে আর কয়, মা গো, আমি কথা দিলাম রে মা, আমার বাবার মাথায় আমি নিজে ফাতিমা হাত বুলাইয়া দেব, আমার বাবার গোসলের পানি তুইলা দেব, আমার বাবার শরীরে আমি তেল মালিশ করে দেব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে খাতুনে জান্নাত মা ফাতিমা কেমন দামি রে ছোট্ট একটা মেয়ে, বয়স যখন চলে, কিতাবের ভিতর উল্লেখ করা হয়, কিতাবের ভিতর উল্লেখ করা হয়, কিতাবের নাম হচ্ছে মাদারে জান্নবুয়াত। এই কিতাবের ভিতর উল্লেখ করা হয়, ভালো করে শুনে নাও। খাতুনে জান্নাত মা ফাতিমার বয়স চলে তখন 8 বছর। এই 8 বছর বয়সে আমার নবীর সামনে, রহমাতাল লিল আলামিন নবীর সামনে জিবরাইল আইব। আরে জিবরাইল গেটের সামনে দাঁড়ায় সালাম দেয়। আমার নবী ডাকে দিয়া কয়, ফাতিমা রে, ও ফাতিমা, যাইয়া দেখো গেটের সামনে কে দাঁড়াইছে। খাতুনে জান্নাত মা ফাতিমা যাইয়া দেখে জিবরাইল আমিন দাঁড়াইছে। 8 বছরের মেয়ে ডাকে দিয়া কয়, ওয়া আলাইকুম আসসালাম চাচা জিবরাইল, ও চাচা জিবরাইল, আপনি বাড়ির ভিতরে আসতে পারেন। এইবারে জিবরাইল আমিন খাতুনে জান্নাত মা ফাতিমার সাথে কর্কশ ভাষায় কথা কয় রে ভাই। মাদারে জান্নাত কিতাবের ভিতর উল্লেখ করা হয়, খাতুনে জান্নাত মা ফাতিমা দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দে আর কয়, চাচা জিবরাইল, আমি আপনাকে চাচা বইলা ডাকেছি বিদায় আপনি আমার সাথে কর্কশ ভাষায় কথা বললেন না। জিবরাইল কয়, ফাতিমা, কেন বলছি জানো নি? তোমার বাবা দুনিয়াতে আসার আগে আরো অনেক নবী রাসূল আইছে, সবার কাছে আমি ওহী নিয়ে আইছি গো, সব নবীর পরে আইছে তোমার নবী। কথা কোন ঠিক কি না? বন্ধুরা রে আমার, খাতুনে জান্নাত মা ফাতিমা চোখ ভরা পানি, বুক ভরা ব্যথা নিয়ে কানতে কানতে নবীর দরবারে যায়, কান্দে আরে কয়, আব্বা গো, ও বাবা, তোমার কদমে বিচার দিলাম রে বাবা, আমি বিচারে চাই। আমার নবী ডাকে দিয়া কয়, ফাতিমা তুমি কেন কান্দো? ফাতিমা কান্দে আরে কয়, আব্বা ও বাবা, আমি বিচারে চাই। আমার নবী ডাকে দিয়া কয়, ফাতিমা রে, ও ফাতিমা, তোমার চোখে পানি দেখলে আমি নবী সইতে পারি না। ও ফাতিমা, তুমি চোখের পানি ফালাইও না, কারণটা কি, কি হয়েছে, তুমি কেন কান্দ? ফাতিমা কয়, আব্বা জান, জীবনে কোনোদিন তুমি আমার একটা ধমক দিয়া কথা বলো নাই, কোনোদিন আমারে কষ্ট দাও নাই। ও বাবা গো, আজকে চাচা জিবরাইল আমারে ধমক দিয়া কর্কশ ভাষায় কথা বলেছে, আপনার কাছে বিচারে চাই। আমার নবী একটা মুস্কি হাসি দিছে রে ভাই। কিতাবের ভিতর উল্লেখ করা হয়, সামনের দুইটা দাঁতের নাম আরবিতে বলা হয় সানায়া। আমার নবীর দুইটা সানায়া দাঁত বাইরে হয়ে যায়। আমার রহমাতাল লিল আলামিন নবী জিবরাইলের সামনে দাঁড়ায় কয়, ও ভাই তুমি আমার খাতুনে জান্নাত মা ফাতিমার সাথে কর্কশ ভাষায় কথা বলেছো, কারণটা কি? জিবরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, কেন কথা বলছি জানেননি? আমার নবী কয়, কেন কথা বলছো আমি নবী জানতে চাই। জিবরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আপনি দুনিয়াতে আসার আগে আরো অনেকগুলো নবী রাসূল আইছে, আদম থেকে শুরু করে ঈসা পর্যন্ত যত নবী আইছে গো নবী, সবার কাছেই তো আমি ওহী নিয়ে আইছি। ও মায়ার নবী গো, আপনি তো সবার পরে আইছেন। বলে তাই কি হয়েছে, কারণটা কি? বলে ইয়া রাসূলুল্লাহ নবী গো, ফাতিমা আমারে বড় আব্বা না বইলা, ফাতিমা আমারে চাচা বইলা না বইলা, আমারে ছোট চাচা বইলা সম্বোধন করছে, চাচা বইলা। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি তো আপনার আসার আগে যতগুলো নবী আইছে সবার কাছে আইছি। আমার নবী ডাকে দিয়া কয়, জিবরাইল, কিতাবের ভিতর উল্লেখ করা হয়, ভালো করে শুনে নাও। কিতাবের নাম হচ্ছে মাদারে জান নবুয়ত, এই কিতাবের ভিতর উল্লেখ করা হয়। আমার নবী ডাক দিয়া কয়, জিবরাইল রে, আমার আগে যতগুলো নবী আইছে রে জিবরাইল, সব নবীদের কাছে তুমি আইছো, এইবার আমি আইছি সবার পরে। আমার নবী যা সেটাই সত্য। আমার নবী বলছে, কিতাবের ভিতর উল্লেখ করা হয় সহিহ হাদিস, রিবায়াত হাদিস, আনা খাতামুন নাবিয়িনা লা নাবিয়্যা বাদি। আমার নবী বলেন, আমি হইলাম আনা খাতামুন নাবিয়িনা লা নাবিয়্যা বাদি, আমি হইলাম নবীগণের শেষ, আমার পরে আর কোনো নবী নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়া কয়, জিবরাইল রে, আমি আইছি সব নবীর পরে গো, এই জন্য তুমি মনে করছো তোমার বয়স বেশি। ও জিবরাইল, আমি নবী জানতে চাই তোমার বয়স কত? জিবরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আমার বয়স কত হয়েছে আমি নিজেও জানি না। আমার নবী কয়, জিবরাইল রে, ও জিবরাইল, তোমার বয়স কত হয়েছে আমি নবী জানতে চাই। জিবরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার বয়স কত হয়েছে এইটা আমি জানি না। আমার নবী কয়, দুনিয়াতে আইসা তুমি কি পাইছো? জিবরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, এই দুনিয়াতে আমি জিবরাইল আমি আইসা আকাশের দিকে তাকাইলাম, আমি আকাশের দিকে তাকাইয়া এমন একটা তারকা দেখতে পাইলাম। ও মায়ার নবী গো, ওই তারকাটা উঠতে লাগতো 70 বছর, ডুবতে লাগতো 70 বছর। এমন একটা তারকা আমি জিবরাইল একবার নয়, দুইবার নয়, 72,000 বার দেখছি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী ডাকে দিয়া কয়, জিবরাইল রে, ও জিবরাইল, তুমি সেই তারকাটা 72,000 বার দেখছো, ওই তারকাটা এখন একটু আমি নবীরে দেখাও। জিবরাইল দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দে আর কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আপনি নবী যেই দিন এই দুনিয়াতে আগমন করেছেন গো নবী, ওই দিন থেকে আমি জিবরাইল ওই তারকার একবারও দেখতে পাই নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবীর আগে কি ভাই আপনাদের কষ্ট হতেছে? আপনারা কি আমার ভাষা বুঝতেছেন? আর একটু চলবো নাকি শেষ করে দেবো ভাই? 11টা তো পার হয়ে গেছে, কি আর একটু চলবো? যদি এটা শুনতে চান, এরপরে কিন্তু এর ভিতরেই কিন্তু আপনারা পাবেন খাতুনে জান্নাত মা ফাতিমা মেয়ে হয়ে বাপ মায়ের খেদমত করছে, আর আমরা পুরুষ হয়ে বাপ মায়ের খেদমত করি না, এরকম সন্তান আছে না নাই? কথা বলেন। আমার কথাগুলো ভাই একটু তিতা হলেও এটাই বাস্তব। অনেকে বলে হুজুর আপনি শুধু মহিলাদের দোষ দেন। আমি বলি মহিলাদের কেন দোষ দেই, কারণটা কি? তোমরা একটু তথ্য নিয়ে দেখো। এখন ঘরে ঘরে আছে টিভি, আছে না নাই? কথা কন, আমার সাথে একটু কথা বলতে পারি ভাই। দেখবেন অনেক সন্তান আছে এই বইয়ের প্রেমে পাগল হয়া নিজের বাপ মায়ের মনে কষ্ট দেয় না, বইয়ের প্রেমে পাগল হয়া বাপ মার মনে কষ্ট দেয়, এরকম সন্তান আছে না নাই? আমি কিন্তু ভাই খুবই অসুস্থ, একদম ঠান্ডা জ্বরের ভিতরে, আপনারা বয়স শুনে হয়তো বুঝতে পারতেছেন, কিন্তু আমি কোনো মাহফিলে অসুস্থতার কথা এই জন্যই বলি না, কারণ মাহফিলে অসুস্থতার কথা বলে কোনো লাভ নাই। ডেকে যদি স্বর্গে যায় সেখানেও বাড়াবার নেই, কথা কন ঠিক কিনা? আমি যত অসুস্থ হই, এখন আমি অসুস্থর কথা বললে জনগণকে বলি এটা সব হুজুরি কয়, কি কথা কন ঠিক কিনা? তা আমি ওগুলো বলার টাইম নেই। আমি যদি ভাঙ্গা ভাঙ্গা কণ্ঠে কথা বলতে পারি আপনারা শুনতে পারবেন? সবাই তো রাজি? আল্লাহ কবুল করুক, সবাই করে আমি। তো এই যে বর্তমান সময়ে কিছু সন্তান আছে বাপ মায়ের মনে কষ্ট দেবে, রাগ করেন না, আমার কথাগুলো যদিও তিতা, এটাই বাস্তব। বাপ মা ঘরে অসুস্থ পড়ে থাকে, নিজের বাপ মায়ের সেবা যত্ন করতে পারে না। ছোট ভাইটে ফোন দেয় যে বড় ভাই তুমি কোথায়? কয় আমি রাজশাহী। কয় মা তো অসুস্থ। কয় যা গ্রামে একটা ডাক্তার আছে, ওই ডাক্তার দেখায় নাপা ট্যাবলেট খাওয়াতে ঠিক হয়ে যায়। কথা বল না কে?
আর শ্বশুর শাশুড়ি যদি অসুস্থ হয়, শালি একটা ফোন দেয়, হ্যালো, কে ফোন দিছে? শালি। কে ফোন দিছে? মুরব্বী তো ভালো বোঝে, আমার যুবক বাইরে কই? হ্যাঁ হ্যাঁ, যুবকরা ঘুমাইছে। হ্যাঁ ভালো করে শোনেন, ফোন দিছে কে? শালি ফোন দিয়ে কয়, হ্যালো দুলাভাই। কয় কি? আম্মা অসুস্থ। কয় আম্মা অসুস্থ, কিসের নাটোর কিসের রাজশাহী, সরাসরি নিয়ে যা ঢাকা, সবচাইতে ভালো ক্লিনিকে নিবি, যত টাকা লাগে আমি আছি। আমার ফকিন্নির বেটা নিজের বাপ মা অসুস্থ হয় ও নাপা ট্যাবলেট খোঁজে, আর শ্বশুর শাশুড়ির জন্য প্রাইভেট ক্লিনিক খোঁজে। এরকম অজাত কুজাত সন্তান আছে না নাই? কথা বল নাকি আছে না নাই? যেই সন্তান নিজের বাপ মায়ের খেদমত করতে পারে না, শ্বশুর শাশুড়ির জন্য পাগল, আপনি তথ্য নিয়ে দেখেন আমার কথাটা বাস্তব, ওই সন্তানের ভিতর বেজাল আছে। জোরে কোন কি আছে? জোরে কোন কি আছে? আগে ফোন দিছে কে? ভাই। হ্যাঁ, আগে ফোন দিছে, এখন ফোন দিছে শালি। এই জন্য আর মাথা ঠিক নাই, কথা কোন ঠিক কিনা? কারণ শালি ফোন দিছে, এইটার ভিতর বেজাল। এই দুলাভাই যখন বাড়িতে যায়, শালি দুলাভাইয়ের মাথা টিপে দেয় আর আদর করে করে কানের কাছে মুখটা লাগায় এরকম গান গায়, রঙিন জুতা রঙিন জামা মালা দেয় পুতির, শালি রে না দেখলে দুলাভাই হয়া যায় অস্থির। নাউজুবিল্লাহ। আছে না নাই? কথা বল না কে? আমরা বাপ মায়ের খেদমত করব, আত্মা বলে আমরাও গান গাবো, যেই গানটা শুনবে আমার আল্লাহ এবং রাসূল খুশি হবে। কথা কোন ঠিক কিনা? নামাজ পড়ো রোজা করো, নামাজ পড়ো রোজা করো, করো রে জিকির, ইমাম রে না দেখলে মুসল্লি হয়া যায় অস্থির। কথা কোন ঠিক কিনা? নামাজের দাম আছে না নাই? এখন দেখবেন মসজিদ হয় পাকা, মুসল্লি হয় কাঁচা। কথা কন না কে? আগে মসজিদ ছিল কাঁচা, মুসল্লি ছিল পাকা। কথা কন। আর এখন ঘরে ঘরে মসজিদ তৈরি হয়ে গেছে, কিন্তু মুসল্লি নাই। কথা কন ঠিক কিনা? এই জন্য আমি বলি, আমি বেদিনা খেরি আলেম হইব বাড়ি বাড়ি, কুরআন হাদিস পড়বে তারা নিজেরা মানবে না। কোন কোন মসজিদ হবে কিয়ামতের নিশানা রে, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আসবে দিন আখেরি, আলেম হইব বাড়ি বাড়ি, কোরআন হাদিস পড়বে, তারা নিজেরা মানবে না। কোন কোন মসজিদ হবে কিয়ামতের নিশানা রে, কোন কোন মসজিদ হবে কিয়ামতের নিশানা। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? ও দরদি, পাই রাখবে না মায়ের ইমান, একই মায়ের দুই সন্তান, কেহ ভাইজান কারো দিকে ফিরে চাইব না। আইবার কতইটা যাবে, ভণ্ডরা ক্ষমতা পাবে, নারীরা বাজারে যাবে, নারীরা মার্কেটে যাবে, নারীরা বেপর্দায় থাকবে, বাধা মানবে না। ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশান।
এখন রাস্তায় যদি আপনি দাঁড়ায় এখন, হুজুর আসসালামু আলাইকুম, ওয়াজ করলেন ভালোই লাগলো, আপনার ওয়াজের ভিতর ভালোই পাইছি, আপনি ওয়াজ করে যে সব পাইলেন আমরা শুনে একই সব পাইলেন, আপনিও রাত জাগলেন আমিও রাত জাগলাম, আপনি কোরআন তেলাওয়াত করে যে সব পাইলেন আমরাও পাইলাম, তাহলে টাহার ব্যাগটা দিয়ে যান। তখন আমি কমনে আর নাই। কথা কন না গিয়া? কোনো ইমাম সাহেব কি বেতন তোলার পরে কইছে যে আপনারা সব টপ সব সমান সমান পাইলেন, নামাজ পড়ায় আমি যে সব পাইছি আপনারা তো পিছনে পড়ে একই সব পাইলেন, ধরেন বাক করি টাহাটা দিছে? কেউ দিব? কথা কন না গিয়া? এর মানে আপনারা সবও পাইতেন না। কথা কন ঠিক কিনা?